থাইল্যান্ড থেকে আসার পরের দিন সকাল সকালেই খাবার খাইছি, কারণ অনেকদিন পর মনে হচ্ছিল যে আজকে সারাদিন খাবো। তো সেটাই মনে হওয়ার কারণেই সকালে সুমিকে বলছিলাম দুধ দিয়ে সুজি করার জন্য, আমি ওকে বলে বলে দিচ্ছি, ও করছে। তো সবার জন্য চিনি কম দিচ্ছে, আমারটাতে একটু চিনি বেশি দিয়ে এভাবে এতগুলি দিচ্ছে। আর একটা পরোটা মুচমুচ করে ভেজে দিচ্ছে, এগুলো দিয়ে সকালে নাস্তা করে নিচ্ছিলাম। মিষ্টি খাওয়ার পর ঝাল খেতে ইচ্ছে করে, তাই একটু ঝাল হিসেবে পেঁপে দিয়ে ডাল রান্না হয়েছিল সবজি, সেটি একটু নিয়ে নিয়েছিলাম।
Safe in my arms, baby. Just take a leap of faith. Come on, just take my hand. 'Cause our vibe is irreplaceable. You don't see this kind of love no more. It's special.
টানা 7 দিন ঘুরে আসার পর বাংলাদেশে এতটা টায়ার্ড লাগতেছিল, সারাটা দিন শুয়ে শুয়ে বসে বসে ছিলাম, একেবারে ঘুম ঘুম অবস্থায় ছিলাম, 100% বেড রেস্টে ছিলাম। তারপর সকালেই চা নিচ্ছি, এক কাপ গরম গরম চা নিলাম। তারপর যেটি হলো, ছাদ থেকে এই যে দেখো আম, সাথে সবজি, সবজি বলতে এই যে পুঁই শাক, ইলিশ মাছ দিয়ে পুঁই শাক রান্না করবে, সেটির জন্য ছাদ থেকে পুঁই শাক নিয়ে আসা হয়েছে। আর এই ধনিয়া পাতা ছাদের গাছে হয়েছে, তো সুমিগুলো এনে আমাকে দেখাচ্ছিল, তো এগুলো আজকে রান্না হবে।
Dreaming about it. Come on, just take my hand. 'Cause our vibe is irreplaceable. You don't see this kind of love no more.
আজ তো ইলিশ আমাকে ভেজে দিচ্ছে সুমি, আর বললাম দুইটা শুকনো মরিচ দেওয়ার জন্য, সেটিও দিচ্ছে। তো সারাদিন খাবো খাবো বললাম না, এত ক্ষুধা লাগতেছিল আর ঘুমোচ্ছিলাম। ভাত দিয়ে ইলিশ মাছ খাওয়ার পর মা আজকে দাওয়াতে গেল, মানে মারুফ ভাইদের বাসায়। তো আপু আমার জন্য স্পেশালভাবে এতগুলি খাবার দিয়ে দিচ্ছে, তো আমি খুবই প্লিজড। আর আজকের ভিডিওতে আপুকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এত মজার খাবার, এত ঝরঝরে ছিল এই কাচ্চিটা, মানে এত মজা লাগছে। ইভেন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপু আমাকে মনে করে, মানে আমার কথা চিন্তা করে যে খাবার পাঠাইছে, এটা আসলে আমি খুবই প্লিজড ছিলাম, যেটা মানে ধন্যবাদ দিয়েও শেষ করা যাবে না। যাই হোক, তো আদনানকেও খাওয়াই দিচ্ছিলাম। এই যে দেখো আদনানের কাজ ছিল, আদনান আর যেতে পারেনি, তো ও যখন কাজ শেষ করে বাসায় আসছে তখন আমি ওকে গরম করে খাওয়াই দিচ্ছিলাম কাচ্চি।
Down. So let the past go, turn the page, let me in. If you let me be your girl.
কি যে একটা বড় ভুল হয়েছিল, আদনান আমাকে মানে ফোনে অর্ডার করে এই যে দেখো অনেকগুলো স্যান্ডউইচ, তারপর শর্মা মানে অর্ডার করছিল। শুধুমাত্র আমাদের নিচে র্যাঙ্কস থেকে লোকজন এসেছিল, ওনারা কাজ করতেছিল ওনাদের জন্য, কিন্তু আমরা কেউ বুঝতে পারিনি। মা বাবা তো ছিলই না, আমি বাসায় ছিলাম, সুমি ছিল, তো হোম ডেলিভারি ম্যান দিয়ে গেছে, ভাবলাম যে আমাদের জন্যই দিচ্ছে। তো আমি আবার এক পিস স্যান্ডউইচ খেয়ে নিচ্ছিলাম আর বাকিগুলো খাইনি, রেখে দিচ্ছি যে আদনান আসলে খাবে। আমি ভাবছি ওর জন্য হয়তো বা দিচ্ছে, তো আদনান নাকি রাজা ভাইকে বলছিল, রাজা ভাইও বুঝে নাই। রাজা ভাই ভাবছিল আমি ওনাকে ডেকে বলবো ওনাদের খাওয়া দাওয়ার জন্য। তো এত বড় একটা মিস্টেক হওয়ার পর সবাই খুবই লজ্জিত ছিলাম। আদনান রাতে বাসায় আসার পর বলতেছিল যে এটা কিছু হইলো, আমি ওনাদের জন্য খাবার অর্ডার করলাম, তোমরা দিলা না। তো আমি বললাম তুমি তো আমাকে বুঝাইয়া বলতে পারো নাই। যাই হোক, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে পুরাই। আমারও খুব খারাপ লাগতেছিল, লোকজন এত সুন্দর করে কাজ টাজ করে দিয়ে গেল, বাট তাদেরকে কোনো নাস্তা টাস্তা খাওয়াতে পারিনি। নিজেকে খুব অপরাধী মনে হচ্ছিল, এতটাই অপরাধী মনে হচ্ছিল সারাটা রাত চিন্তা করতেছিলাম যে এটা কী করলাম, এটা কী করলাম। যাই হোক, আল্লাহ মাফ করুক।
We'll take over the world. Together we'll go high. We make the most of life. If you let me be your girl. Be your girl, girl. I want you by my baby. Be your girl, girl.
বাবার শরীরটা খুব খারাপ, পেটে একটু সমস্যা হচ্ছিল, তাই হালকা মশলা দিয়ে সুমি এটা রান্না করছে, পটল দিয়ে শিং মাছ। আর ছাদ থেকে যে নিয়ে আসা হয়েছিল না যে শাক, শাক দিয়ে ইলিশ মাছ রান্না করছিল, আর এটা আমার জন্য করছে, বাটা মাছ না কি মাছ আমার জন্য করছে, মানে ফ্রাই করে এরকম ধনিয়া পাতা দিয়ে লাল লাল করে ভুনা করে দিচ্ছে সুমি। সবগুলি রান্না সুমি করছে। তা আমি আবার যেটা দেখে লোভ সামলাতে পারিনি, আমি অন্য একটা প্লেট নিয়ে নিচ্ছি ছোট্ট, এতটুকু ভাত নিচ্ছি আর দুইটা মাছ নিব, সবজি নিব, এভাবে খেয়ে নিচ্ছিলাম।
Let the past go, turn the page, let me in. If you let me be your girl, ooh, we'll take over the world. Together we'll go high, we make the most of life. If you let me be your girl, if you let me be your girl.
শাক দিয়ে ইলিশ মাছ আলু দিয়ে রান্না করছে, এটাও মজা হয়েছে। গাছের শাক তো, একটা লেজ নিয়ে নিলাম আর দুই টুকরো আলু, অল্প একটু শাক পাতা নিয়ে নিয়েছি। এই তো এটাই ছিল আমার ডিনার। তো এখন বসে আরাম করে আমি মাছ দিয়ে খাবো।
Be a girl, girl. I want you by my baby. Be a girl, girl. Be a girl, girl.
বিদেশ থেকে ঘুরে এসে বাংলাদেশের খাবার খেতে খুব মজা লাগতেছিল, তাই সারাটা দিন খেতে খেতে ঘুমোতে ঘুমোতে দিনটি গেল। তো আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।